Hey my dear soul, এই মুহূর্ত থেকেই, ঠিক যেইক্ষণ তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ, সেইক্ষণ থেকেই তোমার ভাগ্য বদলাতে শুরু করে দিয়েছে। কেন আমি এই কথা বলছি তা তুমি একটু পরেই গভীরভাবে অনুভব করতে পারবে। তাই এটাকে কোনোভাবেই সাধারণ ভিডিও ভেবে নিও না, কারণ তোমার আত্মাই নিজে এই বার্তাটিকে ডেকে এনেছে। না হলে এই পৃথিবীর হাজার হাজার লক্ষ কোটি ভিডিওর ভিড়ে ঠিক এই ভিডিওটাই কিভাবে তোমার সামনে এসে হাজির হলো? কারণ এই মুহূর্তে মহাবিশ্ব আর তোমার ভেতরের তীব্র আকাঙ্ক্ষা এক হয়ে কাজ করছে। হয়তো তুমি চুপচাপ ইউটিউবে ভিডিও স্ক্রল করছিলে, হয়তো মনটা খুব খারাপ ছিল, কিংবা কোনো একটা গভীর কামনা বুকে চেপে মোবাইল ঘাঁটছিলে, আর সেই নিঃশব্দ আকাঙ্ক্ষার উত্তর হিসেবেই এই বার্তাটি এখন তোমার সামনে এসেছে। দেখো, তোমার চারপাশে ইতিমধ্যেই এক মহাজাগতিক কম্পন শুরু হয়ে গেছে, যার প্রভাবে এখন তুমি যা প্রার্থনা করবে তা পূর্ণ হতে শুরু করবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, কারণ তুমি সেই সৌভাগ্যবান মানুষদের একজন যার জন্য এই ভিডিও নিজে থেকেই পথ খুঁজে এসেছে। এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা সেই গোপন মহাজাগতিক বার্তা যা পৃথিবীর মাত্র 1% মানুষই জানতে পারে, আর আজ তুমি সেই 1%-এর অন্তর্ভুক্ত। তাই ভিডিওটি স্কিপ করো না, কারণ স্কিপ করলে তুমি জীবনের এক বিশাল সুযোগ মিস করবে। তোমার ইচ্ছেগুলো এখন এমন এক উচ্চ কম্পনের মধ্যে প্রবাহিত হচ্ছে যে ইউনিভার্স তোমার ভাষা বুঝে ফেলেছে। ঠিক যেমন কম্পিউটার বাইনারি ভাষা বোঝে, তেমনি মহাবিশ্ব বোঝে কম্পন আর অনুভূতির ভাষা। তুমি মনে মনে যা ভাবো, যা অনুভব করো, তা ফ্রিকোয়েন্সি হয়ে ইউনিভার্সের কাছে পৌঁছে যায়, আর ইউনিভার্স তার অদৃশ্য ভাণ্ডার থেকে সেই বাস্তবতাকেই তোমার জীবনে ফিরিয়ে দেয়, কারণ সবকিছু আগেই করতে প্রস্তুত। তুমি যদি বহুদিন ধরে স্বপ্নের চাকরির চেষ্টা করে থাকো, তবে এবার সেই চাকরি তোমার হবে। যদি বিয়ের ম্যানিফেস্ট করো, তবে তোমার জীবনে আত্মার সঙ্গী আসছে যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে, সম্মান করবে আর আগলে রাখবে। যদি ব্যবসায় বিনিয়োগ করতে চাও, তবে এটাই সেই স্বর্ণালী সময়, কারণ মহাবিশ্ব এখন তোমার পক্ষেই কাজ করছে। লাভ আসবে কল্পনারও বাইরে। যদি স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বা ভুল বোঝাবুঝি থাকে, তবে সেই সম্পর্ক এবার সারিয়ে উঠবে, শান্তি আর ভালোবাসা ফিরে আসবে। পারিবারিক কলহ, আর্থিক টানাপড়েন সব ধুয়ে মুছে যাবে। তুমি যত সমস্যাতেই থাকো না কেন, সমাধানের পথ খুলে যাবে। তুমি যা চাইছো তা ম্যানিফেস্ট করতে পারবে। এমনকি যে মানুষটি তোমার জীবন ছেড়ে চলে গিয়েছিল, যদি সে তোমার জন্য সঠিক হয়, তবে সে নিজেই ফিরে আসবে, কারণ সে বুঝে গেছে তুমি তাকে কতটা নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলে। তবে তুমি নিজে থেকে কোনো যোগাযোগ করো না, নিজের শক্তি আর আত্মসম্মান অটুট রাখো। যেমন পেট ভরা মানুষ খাবারের মূল্য বোঝে না, কিন্তু ক্ষুধার্ত মানুষ বোঝে। তাকে সেই অনুভব করতে দাও। সময় এসেছে সুখকে নিজের দিকে আসতে দেবার। আর যদি সে ভুল মানুষ হয়, তবে ইউনিভার্স তোমার জন্য আরও ভালো কাউকে পাঠাবে, যে হবে তোমার আত্মার প্রকৃত সঙ্গী। এবার তোমাকে আর সুখের পেছনে দৌড়াতে হবে না, সুখ নিজেই তোমার কাছে ছুটে আসবে, অনুরোধ করতে হবে না। শুধু বিশ্বাস রাখো, শান্ত থাকো, নিজের শক্তিকে আঁকড়ে ধরো, নিজের এনার্জিকে আরও আলোকিত করো। আজ মহাবিশ্ব নিজেই তোমাকে স্পষ্ট সংকেত দিয়েছে যে তোমার সময় এসে গেছে। যদি সন্তান নিয়ে দুশ্চিন্তা থাকে, সন্তান অবাধ্য হয় বা পড়াশোনায় সমস্যা থাকে, সব ঠিক হয়ে যাবে। যদি নিঃসন্তান হও এবং সন্তান ম্যানিফেস্ট করো, তবে তোমাদের কোল আলো করে দেবদূত আসবে। অর্থ, প্রেম, সম্পর্ক, সুস্থতা, সন্তান, সফলতা, যা যা তুমি চাও সবকিছু একসাথে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। দেনা থাকলে মুক্তি আসবে, দীর্ঘদিন অসুস্থ থাকলে শরীরে ফিরবে দীপ্তিময় সুস্থতা, ভাঙা সম্পর্ক জোড়া লাগবে অথবা তার চেয়েও ভালো কিছু আসবে, পুরনো দুঃখ আর হতাশা ধুয়ে মুছে যাবে, কারণ এবার সত্যি তোমার সময় এসে গেছে। আর শোনো, এখন তোমার ওপর শত্রুদের আর কোনো শক্তিই নেই। মহাবিশ্ব নিজেই তাদের নেগেটিভ এনার্জি তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছে। তুমি এখন আলো, তুমি আশীর্বাদের ধারক। তুমি যেভাবে তোমার জীবনকে কল্পনা করছো ঠিক সেভাবেই সেটি গড়ে উঠছে। এখন থেকেই সেটিকে অনুভব করতে শুরু করো, কারণ সেটি ইতিমধ্যেই ঘটছে। তুমি সেই মহাযোগে পৌঁছে গিয়েছ, আর এটাই ল অফ অ্যাট্রাকশনের সবচেয়ে ম্যাজিক্যাল নিয়ম। তুমি যা অনুভব করো সেই অনুভূতির কম্পনই বাস্তবতায় রূপ নেয়। আর এই মুহূর্তে তোমার কম্পন হচ্ছে সফলতা, প্রেম, সুস্থতা, শান্তি, সমৃদ্ধি, আনন্দ আর নতুন জীবনের। তুমি এখন এক সৌভাগ্যের সাম্রাজ্যে প্রবেশ করেছ, যেখানে একের পর এক অলৌকিক ঘটনা তোমার জীবনে ঘটতেই থাকবে। স্বপ্নগুলো বাস্তব হবে, সম্পর্কগুলো সুস্থ হবে, শরীর ও মন ঝকঝকে হয়ে উঠবে, চেহারায় আসবে দীপ্তি, তুমি সুখের ঝরনায় ভিজে থাকবে। আজ থেকেই, এই মুহূর্ত থেকেই তুমি সেই জীবন বদলের মহাযোগে প্রবেশ করেছ। তাই এই আশীর্বাদের ঝড়কে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকো। আর মনে রেখো, তুমি একা নও। ইনসাইড মোটিভেশন বাংলার পক্ষ থেকে এবং সকল ভক্তদের সাথে এক হয়ে আমরা এই আশীর্বাদ নিজের জীবনে ক্লেম করছি। ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং এই ভিডিওর প্রতিটি পজিটিভ শক্তি নিজের ভেতরে গ্রহণ করো, কারণ তুমি এখন এক উচ্চতর ফ্রিকোয়েন্সিতে অবস্থান করছো এবং এই ফ্রিকোয়েন্সি হাই রাখার সবচেয়ে শক্তিশালী মাধ্যম হল প্রার্থনা। প্রার্থনা শুধু শব্দ নয়, প্রতিটি প্রার্থনা একটি জীবন্ত মন্ত্র, আত্মার গভীর আরতি যা সোজা সৃষ্টিকর্তার হৃদয়ে পৌঁছে যায়। প্রার্থনার সময় হৃদয় থেকে ডাক দিলে তা এক তীব্র কম্পনে রূপ নেয়, এক শক্তিশালী সিগন্যাল যা মহাবিশ্ব নিখুঁতভাবে গ্রহণ করে এবং তখনই অলৌকিক শক্তি তোমার পক্ষে কাজ শুরু করে। আজ তুমি এমন এক মহাশক্তিধর বার্তার সামনে বসে আছো, কারণ ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে খুঁজে নিয়েছে। এখন চোখ বন্ধ করো, হৃদয়ে নিয়ে যাও এই প্রার্থনাগুলো।
শুধু শোনো না, অনুভব করো, কারণ এগুলো সেই আত্মিক দরজা যেখান দিয়ে ঈশ্বর তোমার জীবনে প্রবেশ করেন। আর সেই প্রার্থনায় তুমি বলছো, হে প্রভু, আমার দাম্পত্য জীবন মধুময় হোক, আমার সঙ্গীর হৃদয়ে আমার স্থান অটুট থাকুক, আমার জীবনে এমন ভালোবাসা আসুক যা শান্ত, গভীর ও চিরস্থায়ী, আমার পরিবার সুখ ও শান্তিতে ভরে উঠুক, আমার স্বপ্নের চাকরি ও সম্মানের জীবন আমার কাছে আসুক, আমার ব্যবসা ও অর্থ জীবনে সমৃদ্ধির অবিরাম প্রবাহ চলুক, আমি যেন সকল দেনা থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে বাঁচতে পারি, আমার শত্রুরা যেন নিজে থেকেই দূরে সরে যায়, আমার শরীর, মন ও আত্মা সুস্থ দীপ্তিময় হয়ে উঠুক, আমি যেন সাহসী, আত্মবিশ্বাসী ও শান্ত মানুষ হয়ে উঠি, আমার জীবনে পজিটিভ মানুষ ও নতুন সুযোগ আসুক, আমি যেন নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে ভালোবাসতে শিখি এবং প্রতিদিন অনুভব করি যে আমি পরম আশীর্বাদে ঘেরা, আমি নিরাপদ, আমি সৃষ্টিকর্তার ভালোবাসায় আবৃত। আর my dear fighters, এই প্রার্থনাগুলো এতটাই শক্তিশালী যে যতবার তুমি এগুলো শুনবে ততবারই তোমার ভেতরে পরিবর্তন শুরু হবে। তুমি যদি গভীর কষ্টেও থাকো, দেখবে খুব অল্প সময়ের মধ্যেই তোমার পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে শুরু করেছে, কারণ মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার পক্ষে কাজ করছে। কতজন যে এই প্রার্থনাগুলো করে বাস্তব ফল পেয়েছে তা তুমি চাইলে কমেন্ট বক্স খুললেই বুঝতে পারবে। তাই আমি বলছি, একবার নয়, যতবার সম্ভব মন দিয়ে শোনো, আকুল হয়ে প্রভুর কাছে প্রার্থনা করো। সকালবেলা হোক বা রাতে ঘুমানোর আগে কিংবা যখনই তোমার মন খারাপ থাকবে, তখন এই শব্দগুলোই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। মনে রেখো, মহাবিশ্ব তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতির কম্পন শুনছে। তুমি আজ যা চাইছো তা শুধু কল্পনা নয়, তুমি আসলে তোমার ভবিষ্যৎ তৈরি করছো, কারণ তুমি নিজেই তোমার বাস্তবতার স্রষ্টা। আর এই ভিডিওর শক্তি এতটাই তীব্রভাবে কাজ করছে যে খুব অল্প সময়ের মধ্যেই তুমি তার প্রভাব টের পাবে। মাত্র 21 দিনের মধ্যেই ফল দেখা শুরু হবে যদি তুমি বিশ্বাস রাখো, নিজের শক্তিকে ভালোবাসো আর ঐশ্বরিক এই কম্পনের ভাষায় কথা বলো, কারণ তোমার সময় এসে গিয়েছে, তোমার সব ইচ্ছে পূরণের দরজা খুলে গেছে। তুমি তো সেই মহাশক্তির সন্তান যে ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে নিজের ভাগ্য নিজেই গড়ে নেয়। এই জ্ঞান নতুন নয়, প্রাচীন মনীষীরাও এটা জানতেন, কিন্তু সবাইকে বলেননি। আজ ইন্টারনেট আর বইয়ের মাধ্যমে এই গোপন সত্য মানুষের কাছে আসছে। তবুও পৃথিবীর মাত্র 1% মানুষই এই শক্তিকে ঠিকভাবে ব্যবহার করতে পারে, আর তুমি সেই 1%-এর মধ্যে পড়ে গেছ। এটাই প্রমাণ যে তুমি ভীষণ লাকি। আমার ভালোবাসা সবসময় তোমাদের সাথেই থাকে বলেই যত ব্যস্ততার মাঝেও আমি চেষ্টা করি নিয়মিত ভিডিও দিতে। আর আজকের এই ভিডিও তোমার কাছে কোনো কাকতালীয়ভাবে আসেনি, এটা ছিল তোমার জন্য পাঠানো এক মহাজাগতিক সংকেত। এই ভিডিওর প্রতিটি শব্দ, প্রতিটি ভাইব্রেশন ইতিমধ্যেই তোমার ভেতরে আলো জ্বালিয়ে দিয়েছে।
তুমি নিজেও অনুভব করছো তোমার অন্তরের স্পন্দন, কারণ তুমি এখন মহাবিশ্বের সাথে অ্যালাইনমেন্টে চলে এসেছ। এই হাই ফ্রিকোয়েন্সিতে থাকার মানেই হলো তুমি সৃষ্টির শক্তির একদম কাছাকাছি অবস্থান করছো, আর এখান থেকেই ইচ্ছে পূরণ শুরু হয়। এখন তুমি যদি পরম বিশ্বাস নিয়ে মহাবিশ্বকে তোমার মনের কথা বলো, দেখবে একে একে সব ঠিক হয়ে যাচ্ছে। তুমি চাইলে তোমার জীবনের প্রতিটি খারাপ অধ্যায় নতুন করে লিখতে পারো, তবে এর জন্য সবচেয়ে জরুরি হলো পজিটিভ থাকা। নেগেটিভ চিন্তা আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু তাকে শিকড় গাড়তে দেবে না, কারণ নেগেটিভ চিন্তা জমলে খারাপ ঘটনাও আকর্ষিত হয়। তাই যখনই মন ভারী লাগবে, অন্ধকার মনে হবে, এক মুহূর্ত দেরি না করে ফিরে এসো ইনসাইড মোটিভেশন বাংলাতে, কারণ এটা শুধু একটা ইউটিউব চ্যানেল নয়, এটা আমাদের আশ্রয়। এখানে প্রতিটি শব্দ এমনভাবে তৈরি হয় যাতে তোমার আত্মার ভেতরের নেগেটিভ আগাছা উপড়ে ফেলে সৌভাগ্যের ফুলবাগান গড়ে তোলে। আর কে না চায় সৌভাগ্যের ফুলবাগানে বাস করতে? যদি কখনো নিজের উপর বিশ্বাস চলে যায় তাহলে শুধু কমেন্টগুলো পড়ে নিও, দেখবে হাজার হাজার মানুষ এখান থেকে ভালোবাসা পেয়েছে, চাকরি পেয়েছে, হারানো সম্পর্ক ফিরে পেয়েছে, পারিবারিক কলহ দূর হয়েছে, নতুন জীবন শুরু করেছে। তাই আজ এই ভিডিও দেখে থেমে যেও না, লাইক দিয়ে এনার্জি কানেক্ট করো, কারণ এই পৃথিবী গিভ অ্যান্ড টেকের নিয়মে চলে, পেতে হলে দিতে হয়। এই বার্তাকে মন থেকে ক্লেইম করো। আমিও এই বার্তাকে ক্লেইম করছি আর বলছি, হে ঈশ্বর, হে ইউনিভার্স, এই ভিডিওর সব আশীর্বাদ আমি গ্রহণ করলাম, আমি কৃতজ্ঞ। তুমিও কমেন্টে লিখে ফেলো thank you universe, আমি কৃতজ্ঞ। আর এই আশীর্বাদ আরও বড় হয়ে ফিরে আসুক, তাই ভিডিওটি বন্ধু, পরিবার, প্রিয়জন সবার সাথে শেয়ার করো। যত বেশি আশীর্বাদ ছড়াবে তত বেশি তা তোমার দিকেই ফিরবে। মনে রেখো, এই শক্তি তখনই কাজ করবে যখন তুমি নিয়মিত প্রার্থনা আর অ্যাফার্মেশন প্র্যাকটিস করবে, কারণ এগুলো জীবন্ত মন্ত্রের মতো কাজ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রেখো যাতে একটাও পজিটিভ বার্তা মিস না হয়। একটু ধৈর্য, একটু বিশ্বাস আর একটু ভালোবাসা, এই তিনটি তোমার জীবনে সীমাহীন আশীর্বাদ নিয়ে আসবে। যেমন গাছ লাগিয়ে সঙ্গে সঙ্গে ফল পাওয়া যায় না, তেমনি তোমার প্রার্থনাও ঠিক সময়ে ফল দেবে। তাই পজিটিভ থেকো, বিশ্বাস রেখো, তুমি যা চাইবে ঠিক সেটাই পাবে। ইনসাইড মোটিভেশন বাংলা আমার নয়, এটা তোমাদের চ্যানেল, এটা ঈশ্বরীয় আশ্রয়, তোমাদের আত্মার শান্তির ঠিকানা। অনেক ভালোবাসা বলেই আমি বারবার ফিরে আসি। পাশে থেকো, আশীর্বাদ ছড়াও, পজিটিভ এনার্জি ছড়াও আর আরও বেশি ভালো কিছু আকর্ষণ করো। তুমি পারবে, তুমি পাবে, কারণ তুমি প্রস্তুত। ভালো থেকো, পজিটিভ থেকো। Love you all, thank you God, thank you universe.